তো আজকের ভিডিওটা হলো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রশ্ন কিন্তু আমি পেয়ে গেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের কাছকে দেখাই দেওয়া হবে সম্পূর্ণটাই। তো যারা যারা চ্যানেল নতুন আছো, চ্যানেলটাকে প্লিজ প্লিজ লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবা, কারণ তোমাদের একটা করে লাইক কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তো প্রশ্নটা কিন্তু সম্পূর্ণটা দেখাই দিব। তো তোমরা যদি ভিডিওতে একটা করে লাইক না করো তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায় না। তার জন্য সকালে ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করো। তোমরা 2000 জনের লাইক দেখতেছো ভিডিওটা, মাত্র 3 জনে লাইক করছো। তো সকালে প্লিজ লাইক করে দাও। তো আর একজনে লাইক করলা, 4 জন হইলো। তো সকালে প্লিজ একটা করে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই দুইটা জিনিসই তোমার কাছে চাওয়া, যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো। আর একটা কথা, সেটা হইলো যে তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে তোমাদের জন্য ভিডিওটা ভালো হবে, এবং যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে তোমাদের জন্য ভিডিওটা ক্ষতিকর হইতে পারে। তার জন্য বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং তোমার কাজে লাগাবা। তো উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো একই রয়েছে, নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট নয়? উত্তর হবে ক, লিখিত তথ্য। এরপর রয়েছে 2। দুইয়ে প্রশ্ন হইল যে কোনটির কারণে কম্পিউটার তারিখ এবং সময় ঠিক থাকে না? উত্তর হবে ছোট গ, CMOS, CMOS। এরপর পরবর্তীতে চলে যাওয়া যাক 3 নাম্বার, যে কম্পিউটারের এই অবস্থার জন্য নিচের কোনটি দায়ী? উত্তর হবে ক, ভাইরাস। কম্পিউটারের এই অবস্থার জন্য কোনটি দায়ী হতে পারে? উত্তর হবে ক, ভাইরাস। এরপর হচ্ছে 24। 24-এ প্রশ্ন হইল যে নাসিমার কম্পিউটারে যেসব সমস্যা দেখা যেতে পারে তা হইল, এখানে রয়েছে উত্তরটা হবে ছোট গ, 2 I O 3 I, 2 I এবং 3 আই. এর পরবর্তীতে দেখে নেওয়া যাক যে 5 নাম্বার, 5-এ প্রশ্ন হইল যে ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? উত্তর হবে বড় গ, সেভ এস, সেভ এস। এরপর হচ্ছে 6। 6-এ প্রশ্ন হইল যে A12 সেলকে B13 sell দিয়ে ভাগ করলে ফলাফল সেলে কোন সূত্র লিখতে হবে? উত্তর হবে ক, A12 by B12। এরপর রয়েছে 7, যে ভবিষ্যতে কর্মক্ষেত্রে যেসব দক্ষতার প্রয়োজন হবে, উত্তর হবে বড় গ। এরপর আছে 8। 8-এ হইল যে কম্পিউটারে কি সমস্যা হলে বিপ সাউন্ড হয়, উত্তরটা পাওয়া যায় না, উত্তরটা বের করে নেবে। এরপর হলো পেস্ট করার কিবোর্ড কমান্ড কোনটি? উত্তর হবে বড় গ। সরি, এখানে যেহেতু ক্রস দেওয়া আছে তো উত্তরটা পাওয়া যায় না, তো তোমরা উত্তরটা কিন্তু বের করে নেবে। তো কয়েকটা উত্তর আমি পাই নাই, তো ওইগুলো বের করে নিতে হবে তোমাদের নিজেদের। তো এরপর রয়েছে 10 নাম্বার। 10-এ প্রশ্ন হইল যে প্রজেকশনের একটি অংশকে কি বলা হয়? উত্তর হবে বড় গ, হ্যান্ড আউটস। এরপর আছে 11। 11ই প্রশ্ন হইল যে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন তারিখে মহাকাশে প্রেরণ করা হয়? উত্তর হবে বড় গ, 12ই জুন 2018। এরপর রয়েছে 12, যে কম্পিউটার সচল ও গতিশীল রাখতে কি করা প্রয়োজন? উত্তর হবে ক, রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। এরপর রয়েছে 13, যে কম্পিউটারে সর্বপ্রথম কোন সফটওয়্যার ইনস্টল করতে হবে? উত্তর হবে খ, অপারেটিং সিস্টেম। এরপর রয়েছে 14 নম্বর, 14 নম্বরের উত্তরটা কিন্তু পাওয়া যায় নাই, তো উত্তরটা বের করে নেবে। তারপর রয়েছে তোমাদের 16 নম্বর, যে ই কমার্সের মূল্য পরিশোধে নিচের কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে, উত্তরটা পাওয়া যায় নাই। এরপর রয়েছে 17। 17 প্রশ্ন হইল যে ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করতে হয় কেন? উত্তর হবে খ, বারবার ব্যবহারের জন্য। এরপর রয়েছে 18। 18 প্রশ্ন হইল পাওয়ার পয়েন্ট সফটওয়্যার কি কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এম চাপলে কোনটি করবে? তো উত্তরটা পাওয়া যায় না, উত্তরটা বের করে নেবে। এরপর হচ্ছে 19, মাল্টিমিডিয়ার মাধ্যম কয়টি? উত্তর হবে খ, 3। এরপরে রয়েছে 20। 20-এ প্রশ্ন হইল যে নিচের কোনটি অধিকতর শক্তিশালী পাসওয়ার্ড? উত্তর হবে ক, MG#32ABC। এরপর রয়েছে 21, নিচের কোনটি, তো এটার মধ্যে উত্তর হবে, তো উত্তর এই যে যেহেতু পাওয়া যায় নাই তো এটা আমরা এখন বলে দিতে পারতেছি না। তো 22, ই লার্নিং এর পূর্ণরূপ কি? উত্তর হবে ছোট গ, ইলেকট্রনিক লার্নিং। এরপর হচ্ছে 23। 23-এ প্রশ্ন হইল নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে কিসের কারণে? উত্তর হবে খ, ICT শিক্ষার। এরপরে রয়েছে 24, ওয়ার্ড 2007-এ অফিসে বাটনে ক্লিক করলে পাওয়া যায়। উত্তর হবে, উত্তরটা পাওয়া যায় নাই। এরপর 25। 25-এ প্রশ্ন হলো ডিজিটাল বাংলাদেশের রূপকল্প বাস্তবায়নের জন্য গুরুত্ব দেওয়া হয়েছে। উত্তর হবে বড় গ, যে মানব সম্পদ উন্নয়ন। 2-এ রয়েছে সিভিল সার্ভিস ও জনগণের সম্পর্কতা এবং 3-এ রয়েছে দৈনিক জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। তো লাস্টের বিরাটটুকু হইলো যে এটা হলো 2023 সালের প্রশ্ন। তো 2025 সালের প্রশ্ন কিন্তু পরীক্ষার আগে পাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনাই নাই। তো তোমাদেরকে আমি আর ভিডিওর মূল টপিক হইলো যে এইটুকু তোমাদেরকে বুঝিয়ে দেওয়া যে কীভাবে প্রশ্ন আসবে। প্রথমে এখানে বহু নির্বাচনী অভিজ্ঞতা থাকবে, তথ্য প্রযুক্তি লেখা থাকবো, যে যে পরীক্ষা আছে ওই পরীক্ষার নাম লেখা থাকবো, কত সালের সেটা লেখা থাকবো, সময় লেখা থাকবো। যদি 30টা টিক চিহ্ন থাকে তাহলে 30 মিনিট সময় থাকবো, আর যদি 25টা থাকে তাহলে 25 লেখা থাকবে এবং মার্ক যে কয়টা টিক চিহ্ন থাকবো ওই কয় এক মার্ক করে যোগ করা হবে। যদি 25টা টিক চিহ্ন থাকে তাহলে পূর্ণমান 30 হবে এবং যদি 25টা থাকে তাহলে পূর্ণমান 25ই হবে এবং 30টা থাকলে 30ই হবে পূর্ণমান। এবং বিষয় কোড লেখা থাকবে, সেট লেখা থাকবো। এভাবে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবো। আর এইটা হলো 2023 সালের প্রশ্ন এবং 2025 সালে কিন্তু নতুন প্রশ্ন করা হবে, ওইটা পরীক্ষার আগে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।